যে যেখান থেকে যুক্ত হয়েছেন অন্য মঞ্চের অন্য কথা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শাকিল মাহমুদ। সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে আমরা এখানে আলোচনা করি এবং ভবিষ্যতে কি হতে যাচ্ছে দেশে সেই সব বিষয়ে আমরা বিশ্লেষণ করি বা তুলে আনার চেষ্টা করি। আর এই সব বিষয়ে আলোচনা করতে আজ আমাদের মাঝে যুক্ত হয়েছেন আপনাদের প্রিয় আলোচক, রাজনৈতিক বিশ্লেষক ও কলামিস্ট বুলবুল আহমেদ। বুলবুল আহমেদ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
প্রথমেই যে বিষয়টি আপনার কাছে জানতে চাচ্ছি, যে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ একেবারে যে গণমাধ্যম সব জায়গায় এখন আলোচনার কেন্দ্রবিন্দু 13ই নভেম্বর কি হতে যাচ্ছে? আওয়ামী লীগের ডাকা যে এই লকডাউন কর্মসূচি, এই লকডাউন কর্মসূচিকে ঘিরে আসলে কোনো ধরনের সংশয় বা আওয়ামী লীগের নেতাকর্মীদের মাঠে নামা বা আওয়ামী লীগের ফিরে আসার কোনো হচ্ছেন কিনা, পাশাপাশি এই যে বিভিন্ন জায়গায় যে ককটেল বিস্ফোরণ, তারপরে বাসে যে অগ্নিসংযোগ আমরা দেখছি, এই সব বিষয় আপনি কিভাবে দেখছেন?
আওয়ামী লীগ বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী গণতান্ত্রিক দল। তারা একাধিকবার এদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল। সরকার যেভাবে তাদেরকে বাংলাদেশে অপ্রাসঙ্গিক করে ফেলার চেষ্টা করছে, এটি কোনোভাবেই কোনো শুভ চেষ্টা নয়। আওয়ামী লীগ তো আজ হোক কাল হোক তাদের রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে মাঠে হাজির হবেই। তো এই যে 13ই নভেম্বর যে লকডাউনের কথা বলা হয়েছে, এটি হচ্ছে আওয়ামী লীগের একটি রাজনৈতিক কার্যক্রম। একটি গণতান্ত্রিক দেশে সরকারের উচিত হচ্ছে এ ধরনের কার্যক্রমকে সহায়তা করা, কিন্তু তার বিপরীতে সরকার যে ধরনের দমন পীড়ন করছে, তা তারা আগে যে একনায়কতান্ত্রিকভাবে আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করে রেখেছে, সেটিকে প্রলম্বিত করারই একটি অপচেষ্টা। আমরা মনে করি আওয়ামী লীগের উপর এই যে নিষেধাজ্ঞা, সেটি সরকারের তুলে নেওয়া উচিত এবং আওয়ামী লীগের যারা নেতা কর্মী সমর্থক আছে তাদের নাগরিক যে অধিকার সেটি ফিরিয়ে দেওয়া উচিত। এদেশের প্রতিটি নাগরিকেরই কিন্তু সভা সমাবেশ করার অধিকার আছে, রাজনৈতিক কর্মসূচি পালন করার অধিকার আছে। সেই অধিকার যদি সরকার সংকুচিত করতে চায় কিংবা সেটিকে বাধাগ্রস্ত করে, তাহলে পাহাড় থেকে নেমে আসা নদীর যে স্রোতধারা সেটিকে ব্যাহত করলে যা হয়, এক্ষেত্রে সেটি হবে।
যদি সরকার স্বাভাবিকভাবে আওয়ামী লীগের এই কার্যক্রমকে বাধাগ্রস্ত করে তাহলে সহিংসতা হবে। আবার এই সহিংসতার মধ্য দিয়ে আওয়ামী লীগকে অতিরিক্ত দোষারোপ করার জন্য সরকারের গোয়েন্দা সংস্থা হয়তো নিজেরাই এমন কোনো নাশকতামূলক কর্মকাণ্ড চালাবে যা দিয়ে আওয়ামী লীগকে দোষারোপ করা যায়। তো সরকার যাই করুক না কেন, আওয়ামী লীগ তার অভীষ্ট লক্ষ্য থেকে কখনো পিছিয়ে যাবে না। আওয়ামী লীগকে কোনোভাবেই দাবিয়ে রাখা যাবে না। আওয়ামী লীগ এই মাটির সংগঠন, এই দেশের মানুষের সংগঠন, এই সংগঠন আবার তার স্বরূপে হাজির হবেই। যদি এই দলের মধ্যে কেউ অপরাধ করে থাকে সরকার তার বিচার করুক, এ ব্যাপারে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু তাই বলে একটি সংগঠনকে, যে সংগঠনটি এদেশের স্বাধীনতার জন্ম দিয়েছে, তার কার্যক্রম এই দেশে নিষিদ্ধ করা কোনোভাবে সমর্থনযোগ্য হতে পারে না। ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে। তবে এই যে আইন শৃঙ্খলা বাহিনীর যে কঠোরতা আমরা দেখছি, বিভিন্ন জায়গা থেকে নেতাকর্মীদের গ্রেফতার করা বা হলো গিয়ে কোনো জায়গায় সংঘবদ্ধ হলেই তাদেরকে আইনের আওতায় আনা, এই সকল বিষয়গুলো আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ। এগুলো তো সরকারের স্বৈরাচারী মনোবৃত্তির বহিঃপ্রকাশ। তারা আওয়ামী লীগকে এদেশে যেভাবে দমন পীড়ন চালাচ্ছে এটি কোনোভাবেই কাম্য হতে পারে না। সরকারের উচিত, আমরা আগেই বলেছি, এদেশের যে কোনো মানুষের সভা সমাবেশ করার অধিকারকে সংরক্ষণ করা, তা না করে তারা সেটিকে বাধাগ্রস্ত করছে। আর এই ধরনের বাধা প্রদান করা কোনোভাবেই একটি সরকারের কাছ থেকে কাম্য নয়। আমরা আশা করি সরকারের শুভ বুধের উদয় হবে, তারা এই ধরনের নিষিদ্ধকরণ কার্যক্রম থেকে বেরিয়ে আসবে এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের তাদের স্বাভাবিক রাজনীতি করার সুযোগ দিতে সচেষ্ট হবে। ধন্যবাদ।
জি, ধন্যবাদ বুলবুল আহমেদ আপনাকে। আমরা একটু যদি বলি যে জুলাই সনদ বাস্তবায়নের উপায় নিয়ে 3-4 দিনের মধ্যে সিদ্ধান্ত জানাবে সরকার, রাজনৈতিক দলগুলো তা মেনে নেবে এমনটাই আশা করছেন আইন উপদেষ্টা। এই যে জুলাই সনদ, এই বিষয়ে আপনার কি অভিমত?
ধন্যবাদ। জুলাই সনদ তো হচ্ছে সরকারের একটি নাটক এবং এক ধরনের ভণ্ডামি। কারণ যেখানে আমাদের পবিত্র সংবিধান রয়েছে সেখানে আবার কিসের জুলাই সনদ? এই জুলাই সনদ করে কি হাজার হাজার পুলিশ হত্যাকাণ্ডকে বৈধতা দেওয়া হবে? এদেশে আমরা চাই প্রতিটি হত্যাকাণ্ডের বিচার হোক। আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে ধরনের বিচার দেখছি সেটি কিন্তু একপাক্ষিক বিচার হয়ে যাচ্ছে। মানবতা বিরোধী অপরাধ কেবল কি আইন শৃঙ্খলা বাহিনীর লোকজনই করেছে? সেখানে কি আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা জড়িত ছিল? তার বাইরে কি কেউ করেনি? তাহলে আসিফ নজরুল বা এই সরকার তারা কি সেই ব্যাপারে কোনো ব্যবস্থা নিয়েছে? কারা কারা কোন হত্যাকাণ্ডে, অগ্নিকাণ্ডে অথবা নাশকতায় জড়িত ছিল তাদেরকে বিচারের ব্যবস্থা করেছে? যাদের নাশকতার কারণে মানুষের অধিকার লঙ্ঘিত হয়েছে, মানবতা লঙ্ঘিত হয়েছে, তারা কি বিচারের আওতায় আসবে না? এই সরকারের কাছে আমরা সেই প্রশ্নটাই রাখতে চাই। ধন্যবাদ।
জি, অসংখ্য ধন্যবাদ। আমরা যদি একটু বলি যে এবি পার্টির যিনি চেয়ারম্যান, মানে আমার বাংলাদেশ পার্টির যিনি চেয়ারম্যান আছে মজিবুর রহমান মঞ্জু, উনি বলেছেন যে বিএনপি ও জামায়াত ইসলামীকে ইঙ্গিত করে উনি কথা বলেছেন যে দুটি রাজনৈতিক দলের ভোট ও কর্মী বেশি, এই অহংকারে তারা দেশকে জিম্মি করে অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে। বিএনপি জামাত সহ পুরনো দলগুলো দেশকে সংঘাতময় পরিস্থিতিতে নিয়ে গেছে বলে অভিযোগও করেছেন তিনি। এর পাশাপাশি নির্বাচনের মধ্য দিয়ে এই দুই রাজনৈতিক দলের অহংকার চূর্ণ করে দিতে জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন। তাহলে এই যে দুই রাজনৈতিক দল, এই দুই রাজনৈতিক দলকে মোকাবেলা করতে এখন অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে আমার বাংলাদেশের মতো, তারা কি যোগ্য, নাকি আওয়ামী লীগ ফিরে যদি আসে বা যদি কোনো না কোনোভাবে যদি তারা ব্যাক করে তাহলেই আসলে একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে, কি মনে করছেন সব মিলিয়ে?
ধন্যবাদ। এই মুজিবুর রহমান মঞ্জুর কথা থেকে বাংলাদেশের সঠিক চিত্রটা বেরিয়ে আসছে। আওয়ামী লীগকে ছাড়া বিএনপি যে কোনোভাবেই এদেশে সুস্থ রাজনীতি চর্চা করবে না, চেক এন্ড ব্যালেন্সের যে বিষয়টি আছে সেটি যে থাকবে না, তা কিন্তু তার কথা থেকে স্পষ্ট। আমরা দেখেছি ইদানিং বিএনপির মতো জামাত ইসলামীও সক্রিয় হয়ে উঠেছে, তারাও নানানভাবে হুমকি ধামকি দিচ্ছে, তাদের যে পুরনো চরিত্র সেটি আবার প্রকাশ হতে শুরু করেছে। এই আওয়ামী লীগকে ছাড়া বিএনপি যদি এদেশে রাজনীতি করে তাহলে তাদের লুটপাট তারা আবার শুরু করবে, তাদের যে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল তারা আবার সে পথে এগিয়ে যাবে। আর জামাত ইসলামী যেভাবে রক কাটার সন্ত্রাস শুরু করেছিল, ৭১ সালে যে ধরনের নারকীয় তাণ্ডব চালিয়েছিল, এই ক্ষমতার স্বাদ পেয়ে কিংবা ক্ষমতার অংশ বিশেষের স্বাদ পেয়ে আওয়ামী লীগ ছাড়া এই বাংলাদেশে তারা আবার সেই রকম অত্যাচার এবং ধ্বংসযজ্ঞে মেতে উঠবে। তাই এদেশে সুস্থ ধারা রাজনীতি চালু করতে হলে আওয়ামী লীগের মাঠে থাকার কোনো বিকল্প নেই। আমরা আশা করব মঞ্জু সাহেব যে কথা বলেছেন তার সূত্র ধরে সরকার যদি মনে করেন এদেশের মানুষের শান্তি এবং স্বস্তি আনয়নে তাদের কোনো ভূমিকা পালন করা দরকার, তাহলে অবশ্যই দ্রুততম সময়ের মধ্যে তারা আওয়ামী লীগের উপর থেকে এই নিষেধাজ্ঞা তুলে নেবে। তাহলে কিন্তু বিএনপির এই যে অহংকার, এই যে দম্ভ, আওয়ামী লীগের অনুপস্থিতিতে জামাত ইসলামীর এই যে হুঙ্কার, তাদের এই যে অশান্তি সৃষ্টির পায়তারা, সেটি সম্পূর্ণভাবে থেমে যাবে। তাদের জন্য একমাত্র উপযুক্ত ঔষধ হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগকে ছাড়া এদেশে কখনোই কোনোভাবে ভারসাম্যমূলক সুস্থ ধারার রাজনীতি চলবে না। তাই আমরা আশা করব সরকার যাতে এদের অহংকার চূর্ণ করে দেওয়ার জন্য আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেয়। ধন্যবাদ।
জি, ধন্যবাদ বুলবুল আহমেদ। একেবারে আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, একেবারে শেষ যে প্রশ্নটা আপনাকে করব সেটি হলো যে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী উনি কিন্তু আজ বলেছেন যে শেখ হাসিনা 1400 শিশু কিশোর তরুণ হত্যা করে এখন ভারত বসে অডিও বার্তা পাঠিয়ে নাশকতা করার নির্দেশ দিচ্ছেন, তার নির্দেশেই কয়েকটি বাসে আগুন দেয়া হয়েছে, এমনকি একজন পুড়ে মারাও গেছে। আপনি কি মনে করেন?
এটি তো রুহুল কবির রিজভীর একটি ধারণা। এখন আইন শৃঙ্খলা বাহিনী তারা যদি তদন্ত করে ঘটনার রহস্য উদ্ঘাটন না করে, তাহলে আমরা কি করে বুঝবো যে আসলে কোত্থেকে কি ঘটছে? শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন, তার পক্ষে কি দেশে এ ধরনের ঘটনা ঘটানো সম্ভব? যদি সম্ভব হয়ে থাকে তাহলে এদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে কি জন্য? স্বরাষ্ট্র উপদেষ্টা এই যে তোড়জোড় করছেন, এই যে ব্যাপক আয়োজন করছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার, সেটির ফাঁক গলে কিভাবে এরকম ভাবে বাসে আগুন লাগানো হলো, কিভাবে এ ধরনের প্রাণহানির ঘটনা ঘটানো হলো, এটি কি তাহলে এক ধরনের প্রহসন নয়? আমরা কি মনে করতে পারি না সরকারই এ ধরনের ঘটনা ঘটিয়েছে, কিংবা বিএনপি আওয়ামী লীগের উপর দোষারোপ করার জন্য এ ধরনের ঘটনা ঘটিয়েছে? তা না হলে রুহুল কবির রিজভী কিভাবে জানলেন যে এটি শেখ হাসিনার নির্দেশে ঘটেছে? আমার তো মনে হয় তারাই এটা ঘটিয়েছেন, তারাই এটা ঘটিয়ে আওয়ামী লীগের উপর দোষারোপ করার চেষ্টা করছেন। ঘটনা যাই হোক, আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি অবনতি হয় তার জন্য সমস্ত দায় দায়িত্ব হচ্ছে সরকারের। এই ক্ষেত্রে রুহুল কবির রিজভীকে বলবো, আওয়ামী লীগের দিকে আঙুল না তুলে তিনি যেন সরকারের দিকে আঙুল তুলেন। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ বুলবুল আহমেদ আপনাকে। আমরা আজ এই অন্য কথা অনুষ্ঠানটি এখানেই শেষ করছি এবং যারা দর্শক আছেন তাদেরকে অবশ্যই বলছি যে যাদের আমাদের এই অনুষ্ঠানটি ভালো লাগে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং প্রতিদিন রাতে আসলে আমরা এই অনুষ্ঠানটি প্রচারের চেষ্টা করি এবং প্রতিদিন রাতে এখন থেকে আমাদের এই অনুষ্ঠানটি প্রচার হবে। তো যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইবের অনুরোধ করছি। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।